আমেরিকাতে যাওয়ার পর আমি যখন আমি তাকে রিচ করে পাই না, আমি তাকে টেক্সট করে পাই না, আমি তাকে ফোন দিয়ে পাই না, কোনো কিছুতে নাই, তার না আমি পুরো ডিফারেন্ট একটা ফেস দেখ।
যাদের একেবারে যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন, তাদের নিয়ে আমি আর সময় ট্রোল কথা বলতেই চাই না।
সেখানে আমি সেখানে আমি কাউকে আমি অতিরিক্ত কাউকে আমি ইনভলভ করতে চাইনি, because যদি সেটা শাকিব খানের উপরে কোনো প্রভাব ফেলে, যদি ওনার ক্যারিয়ারে কোনো প্রভাব ফেলে, যদি এটা অন্য কেউ, যদি ওনাকে কোনো ব্যাপারে কোনো ডিস্টারবেন্স তার হয় বা উনি যদি ডিস্টার্ব ফিল করে,
এক বাক্যে এক বাক্যে বলবো এক বাক্যে বলবো অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার।
আমি না ওনাকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সেই ইন্ডিপেন্ডেন্স বা সেই সেই মানে আছে না ফ্রিডমটা আমি দিয়েছিলাম যে ভাই আমার জন্য যেন ওনার কোনো প্রবলেম না হয়।
কারণ আমি তো কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাঁটবো, যাকে আমি মনে করব যে আমার দরকার আছে, তাই না?
কারণ ওই দেশে আমি নতুন গিয়েছি, আমি কোনো কিছু জানি না, কোনো কিছু চিনি না, প্রত্যেকটা মুহূর্ত আমার চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে।
আগামী আরও দশ মাস বাকি আছে, সেখানে অনেক প্ল্যানিং করতে হবে। সো আমার প্রচুর নিজেকে নিয়ে সময়।
মেগাস্টার shakib Khan, স্বপ্না বুবলি এবং অপু বিশ্বাস এই তিনজনের এই ট্রায়াঙ্গেলের বিষয়টা যে কোথায় গিয়ে শেষ হবে এটা এখনও কেউ বলতে পারছে না। বাদবাকি অপু বিশ্বাস এবং শবনম বুবলির এই কল রেকর্ডিংয়ের বিষয়টা আপনি কিভাবে দেখছেন, কি মনে করছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।